আজ আমি আপনাদের করে দেখাবো স্পাইসি চিকেন। একটু ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপি তৈরি করার জন্য মুরগির মাংস নিয়েছি এক কেজি। পছন্দ মতো টুকরো করে কেটে নিতে হবে। এবার মুরগির মাংস মেরিনেট করার জন্য লাগবে এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ, টমেটো সস এক টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, বারবিকিউ সস এক টেবিল চামচ। এবার সব কিছু ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে, যেন প্রতিটা মাংসের গায়ে খুব ভালোভাবে মেখে যায়। চিকেনগুলো ডুবো তেলে ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল নিয়েছি। এক পাশ হওয়ার পর উল্টিয়ে দিয়েছি আর এক পাশ হওয়ার জন্য। দুই পাশই গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। এক্সট্রা তেল ঝরিয়ে এবার আমি উঠিয়ে নিচ্ছি। এই চিকেনগুলো কিন্তু একটু ঠান্ডা হতেই ভেতরটা অনেক জুসি হয়।